দশক নির্বাচনের আর মাত্র পাঁচ দিন বাকি তো এই সময়ে এই বর্তমান সরকারের উপদেষ্টারা আমলারা তাদের মনে ভয় ঢুকেছে যে যদি নতুন সরকার এসে আমাদের সঙ্গে ঠিকমতো মতো ট্রিট না করে যদি আমাদেরকে বিপদে ফেলে যদি আমাদের দোষ খুঁজে বের করে উপদেষ্টাদের সম্পদে তথ্য জমা দেওয়ার কথা তা কিন্তু এখনো দেওয়া হয়নি তো আমরা জেনেছি যে অনেক উপদেষ্টা তারা তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং যেটা কিন্তু খুবই অস্বাভাবিক সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ বলেন যে এই রকম তিনি আগে কখনো দেখেননি যে এখন উপদেষ্টা আছেন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা থাকা অবস্থায় তারা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করতেছেন সাধারণ পাসপোর্ট নিচ্ছেন কেন নিচ্ছেন এটা বাংলাদেশে কখনোই আগে ঘটেনি এবং এখানে বলা হয়েছে যে অর্থ স্বরাষ্ট্র তথ্য প্রাথমিক ও গণশিক্ষা সহ গুরুত্বপূর্ণ সাত মন্ত্রণালয়ের উপদেষ্টার ইতিমধ্যেই তাদের বিশেষ পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের আবেদন জানিয়েছেন আমলারাও থেমে নেই। প্রধান প্রধান উপদেষ্টার দুইজন বিশেষ সহকারী পুলিশের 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 আইজি প্রধানও কিন্তু দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন এবার আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কারণ এই পুলিশ প্রধানকে বিএনপি চায় না বিএনপি অলরেডি এই পুলিশ প্রধান বাহারুল আলমের বিরুদ্ধে ভেটো দিয়েছে যে বিএনপি মনে করে যে উনি থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না তো এই কারণে পুলিশ প্রধান মনে করতেছেন যে কিরে এই আওয়ামী লীগের সবাইকে জেলে বললাম আবার বিএনপিও চায় না তো যার জন্য করি চুরি সেই বলে চোর তো যাই হোক এখন এই তালিকায় পুলিশের আইজিপি আসেন তিনিও যে কোনো মুহূর্তে দেশ ছাড়তে পারেন নির্বাচনের আগে অথবা পরে যদি তিনি ম্যানেজ করতে পারেন বিএনপি কে যে হ্যাঁ আচ্ছা আমি নির্বাচনটা করি তাহলে তারপরে সারবেন আর ম্যানেজ না করতে পারলে আগেই সারবেন উম অলরেডি আমি আসবো এই ব্যাপারে এছাড়া বড় বড় সচিব এবং অনেক বিচারপতিও রয়েছেন এই তালিকায় যারা অলরেডি তারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টা অস্বাভাবিক বলে উল্লেখ করেছেন এবং আপনারা জানেন যে উপদেষ্টাদের বেশ কয়েকজন আমেরিকা এবং ইউরোপের নাগরিক নির্বাচনের পরে তারা যাতে দায় এড়ানো বা দুর্নীতির অভিযোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন এই কারণেই তারা রাতে দ্রুত চলে যেতে পারেন এই কারণেই আগাম সতর্কতামূলক ব্যবস্থায় সাধারণ পাসপোর্ট তারা পেতে আবেদন করেছেন অনেকেই বলেন যে উপদেষ্টাদের কেউ কেউ নেওয়ার জন্যই এগুলো করতেছেন ইতিমধ্যেই পাসপোর্ট জমা দিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহির আলম চৌধুরী জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খান তারপরে সৈয়দ রেজান হাসান পরিবেশ উপদেষ্টা গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান খান প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার ডাক যোগাযোগ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এবং পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম এটা হচ্ছে স্বয়ং পুলিশ প্রধান তিনি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন এবং এই বাহারুল আলম বিষয়ে কিন্তু অবাক করা কিছু এটা আমার কথা না এটা যুগান্তর পত্রিকার খবর নির্বাচনের পর নতুন দল ক্ষমতা এলে ইউনু সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে কিন্তু পুলিশ সেনাবাহিনীর মেয়াদ তো শেষ হবে না পুলিশের প্রধান সেনাবাহিনীর প্রধান নৌ প্রধান বিমান প্রধান তো থাকবেন এই যে হাসিনার আমলের কিন্তু সেনাবাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান বিবাহিনীর প্রধান এখনো কিন্তু আছে কিন্তু সমস্যা হচ্ছে যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন হাসিনার পুলিশ প্রধান চৌধুরী মামুন গ্রেপ্তার হয় তারপরে এই ভারুলালমকে অবসর থেকে এনে চুক্তি ভিত্তিক নিয়োগ দিয়েছিলেন ইউন সরকার যে চুক্তির মেয়াদ কিন্তু এখনো আট মাস বাকি আট মাস সেই আট মাস বাকি থাকতেই তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন কেন এ নিয়ে যুগান্ত রিপোর্ট করেছে তারা লিখেছে যে পুলিশের প্রধান ভারুলালম আলম কূটনৈতিক মর্যাদার লাল পাসপোর্ট বদল করে সাধারণ পাসপোর্ট নিতে চান সম্প্রতি তিনি সরকারি পাসপোর্ট সমর্পণের ইচ্ছা প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেন তবে জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে খোদ পুলিশ প্রধানের পাসপোর্ট সমর্পণের এই খবরে প্রশাসনে তোলপাড় শুরু হয়েছে চুক্তির মেয়াদ আট মাস বাকি থাকতে কেন তিনি এখনই সাধারণ পাসপোর্ট নিতে চান তা নিয়ে সচিবালয় সহ পুলিশ সদর দপ্তরেও রয়েছে নানা আলোচনার ডালাপালা মেলছে এদিকে পুলিশ ভেরিফিকেশন এবং দুটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন প্রাপ্তির বিধিনিষেধ ছাড়াই খুব সহজেই সরকার সংশ্লিষ্টরা যাতে লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্ট নিতে পারেন সেজন্য সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পূর্বের এই সংক্রান্ত সিদ্ধান্ত সংশোধন করে স্পষ্টীকরণের নামে প্রজ্ঞাপন জারি করা হয় মানে আগে যদি কোনো বড় কর্মকর্তা বা উপদেষ্টা বা মন্ত্রীরা লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতো তাহলে কিছু গোয়েন্দা সংস্থার ভেরিফিকেশন লাগতো এগুলো সব বাদ করে যাতে সহজেই পাইতে পারে এর জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন ভাবে প্রজ্ঞাপন জারি করছে যাতে খুব সহজেই পাইতে পারে কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তো নিজেও কিন্তু এই লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন তো সেখানে এই সরকারের আমলে ইতিপূর্বে জারি করা বিধিনিষেধ সাবেক সরকারের কূটনৈতিক পাসপোর্টের জন্য বহাল রেখে বর্তমান সরকারের জন্য শিথিল করা হয়েছে সূত্র জানায় বাহরুল আলম নিজেই তার কূটনৈতিক পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্ট জন্য পত্র দেন এই বিষয়ে অনাপত্তি চেয়ে তেসরা ফেব্রুয়ারি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর চিঠি দিয়েছেন এতে বলা হয় আমি বাহরুল আলম ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশ আমার ব্যবহৃত কূটনৈতিক পাসপোর্ট সমর্পণ পূর্বক সাধারণ পাসপোর্ট গ্রহণ করতে ইচ্ছুক বর্ণিত কূটনৈতিক পাসপোর্টের পরিবর্তে সাধারণ পাসপোর্ট প্রাপ্তির জন্য অনাপত্তি সনদ প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ করা হলো আপনারা জানেন যে রক্তাক্ত জুলাই গণবত্থানের পর পুলিশ নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং এই বিশৃঙ্খল পুলিশ বাহিনীকে নেতৃত্ব দিতে সাবেক অতিরিক্ত আইজিপি বাহরুল আলমকে অবসর থেকে চাকরিতে ফিরিয়ে আনা হয় এবং দুই হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর তাকে পুলিশ প্রধান হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার এবং চলতি বছরের বিশে নভেম্বর পর্যন্ত তার চাকরির মেয়াদ রয়েছে আহ এর আগে অতিরিক্ত আইজিপি মইনুল ইসলাম তিনিও দায়িত্ব পালন করেছিলেন তিনি বর্তমানে পোল্যান্ডের রাষ্ট্রদূত অনেকেই বলতেছেন চুক্তির বর্ধিত মেয়াদ পরবর্তী নির্বাচিত সরকার বাতিল না করলে বাহরুল আলমের আরো আট মাস এই পুলিশ প্রধান পদে থাকার কথা অথচ মেয়াদ পূর্তির অনেক আগে পুলিশ প্রধানের সরকারি পাসপোর্ট সমর্পণের খবরটা কিন্তু খুবই অস্বাভাবিক এটা অনেক প্রশ্নের জন্ম দেয় নাম প্রকাশ অনিচ্ছুক পুলিশের কয়েকজন কর্মকর্তা বলেন যে নির্বাচনের পর পরই তিনি জোর দাবি তোলা হয় তবে ইউনো সরকার সিদ্ধান্ত নেয় যে নির্বাচন পর্যন্ত তাকে বহাল রাখবে এবং নির্বাচনের সময় এই পুলিশ প্রধানই দায়িত্ব পালন করবেন এটাই ইউনো সরকারের সিদ্ধান্ত ফলে এই প্রেক্ষাপটে পুলিশ প্রধানের পাসপোর্ট সমর্পণের একটি বিশেষ যোগসূত্র পাওয়া যায় এই তো এখন কথা হচ্ছে যে একটা বড় দল আপনারা বোঝেন কোন দল তারা চায় যাতে এই আইজিপি তার পদ থেকে নির্বাচন লাগিয়ে সরে যায় কারণ বিএনপি মনে করে এই আইজিপির অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না কিন্তু ইউন সরকার চায় যে না এই পুলিশ প্রধান থাকুক এবং তিনি দায়িত্ব পালন করুক এটা পুলিশ প্রধান জানেন এবং যেহেতু সবাই মনে করতেছে যে বিএনপির ক্ষমতার সম্ভাবনা বেশি এই কারণেই পুলিশ প্রধান মনে করতেছে যে বিএনপি ক্ষমতা এলেই তিনি তড়িঘড়ি করে দেশ ছেড়ে চলে যেতে পারে হয়তো এমন হতে পারে যে বারো তারিখে নির্বাচন হল তেরো চোদ্দ পনেরো তারিখের শপথ হয়তো পনেরো তারিখের শপথ তিনি হয়তো তেরো চোদ্দ তারিখেই তিনি দেশ ছেড়ে চলে যেতে পারেন এরকম হতে পারে তবে এটা খুবই বিরল এবং দর্শক মানে খুবই অবাক ব্যাপার হচ্ছে যে ক্ষমতা কি জিনিস দেখেন এক সময় আওয়ামী লীগ ছিল পনেরো বছর ক্ষমতায় সবাই দেশ সেরা পালাইছে এখন এই উপদেষ্টা পরিষদ বর্তমানে তারাও এক দেড় বছর ক্ষমতায় বাট মানে আওয়ামী লীগের মতো পতন না হলেও তারা কিন্তু নিজ নিজ তারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তারা ক্ষমতা শেষ হওয়ার পরে এই দেশে আর নিরাপদ বোধ করতেছেন না কি একটা কালচার না আমাদের বাংলাদেশের এই কারণে ভালো আছি ক্ষমতার দরকার নেই আহ যখন মন চায় প্রাণ পুলিশ করতে পারি এই দর্শক আপনাদের মতামত কি জানাবেন আপনারা কি ভাবছেন যে কেন এই পুলিশ প্রধান উপদেষ্টারা তারা এই দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন ভালো থাকবেন ধন্যবাদ